যে মেশিনটিকে বলা হয় মিক্সচার মেশিন বা মিক্সিং মেশিন। আর এই মিক্সচার মেশিন দিয়ে যারা মাঠা তৈরি করেন, মাঠা ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটি দরকার। এই মিক্সচার মেশিন দিয়ে আপনারা মাঠা তৈরি করে হ্যাঁ বাজারে বিক্রি করতে পারবেন। দেখুন, এই যে দুই পাশ থেকে এই মেশিনটির দরজা ইউজ করা হয়েছে। আপনি যে পাশে ইচ্ছে সে পাশ থেকে আপনি এই দরজাটি ব্যবহার করতে পারবেন। যেটা তৈরি হচ্ছে এটা হচ্ছে আপনার ছয়শো লিটারের Chillar Machine. আর এটা হচ্ছে আপনার বিশাল বড় সাইজের, মানে আপনার দুই হাজার লিটার চিলার মেশিন বা মিল্ক কুলার মেশিন। আমাদের এখানে একশো লিটার থেকে শুরু করে দুই হাজার লিটার পর্যন্ত মিল্ক কুলার বা মিল্ক চিলার মেশিন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদেরকে আজকে নতুন একটি মেশিনের ভিডিও দেখাবো, যে মেশিনটি হচ্ছে আপনার মিক্সচার মেশিন, যে মেশিনটিকে বলা হয় মিক্সচার মেশিন বা মিক্সিং মেশিন। আর এই মিক্সচার মেশিন দিয়ে যারা মাঠা তৈরি করেন, মাঠা ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটি দরকার। এই মিক্সচার মেশিন দিয়ে আপনারা মাঠা তৈরি করে হ্যাঁ বাজারে বিক্রি করতে পারবেন। দেখুন, এই যে দুই পাশ থেকে এই মেশিনটির দরজা ইউজ করা হয়েছে। আপনি যে পাশে ইচ্ছে সে পাশ থেকে আপনি এই দরজাটি ব্যবহার করতে পারবেন। এটি আপনার প্রসেসিং অবস্থায়, মানে তৈরি করা হচ্ছে। আর এখানে ব্যবহার করা হয়েছে আপনার প্যানাসোনিক ব্র্যান্ডের মোটর, অরিজিনাল ভালো মোটর। আর আমাদের এই মেশিনটি তৈরি করা হয়েছে ফুড গ্রেড এসএস দ্বারা। আপনারা যারা মাঠা ব্যবসায়ী, মাঠা তৈরি করতে চাচ্ছেন, মাঠার বিজনেস করতে চাচ্ছেন, তারা এই মিক্সার মেশিনটি নিতে পারেন। আর আমাদের আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডে আরও পেয়ে যাবেন Chillar Machine, যেটা তৈরি হচ্ছে এটা হচ্ছে আপনার ছয়শো লিটারের Chillar Machine. আর এটা হচ্ছে আপনার বিশাল বড় সাইজের, মানে আপনার দুই হাজার লিটার চিলার মেশিন বা মিল্ক কুলার মেশিন। আমাদের এখানে একশো লিটার থেকে শুরু করে দুই হাজার লিটার পর্যন্ত মিল্ক কুলার বা মিল্ক চিলার মেশিন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল এবং ভালো প্রোডাক্ট নিতে চান, তারা অবশ্যই আমাদের আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে প্রোডাক্ট পারচেজ করবেন এবং নিশ্চিন্তে থাকবেন। আমাদের প্রত্যেকটি চিলার মেশিনের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়ে থাকে। আর প্রত্যেকটি মেশিনের সাথে আমাদের থাইল্যান্ডের কম্প্রেসার ব্যবহার করা হয়। এই দুই হাজার লিটার মেশিনটি কিন্তু তৈরিরত অবস্থায়, এখনো ফুল কমপ্লিট হয়নি। আর এটা আপনার এই যে ছয়শো লিটার। আপনার আমাদের আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডে আরও পেয়ে যাবেন দুধ দহন করা মেশিন, খড় ঘাস কাটার মেশিন, মাঠ থেকে ঘাস কাটার মেশিন, তেল ভাঙানোর মেশিন, তারপর মাঠের চাষ করার power tiller, mini power tiller, সব ধরনের ডেইরি মেশিনারিজ এবং এগ্রিকালচারাল মেশিনারিজ। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজে আপনারা পেয়ে যেয়ে থাকেন। এটা হচ্ছে সরাসরি আমাদের কারখানায় আছি, আমাদের আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেডের কারখানায়। আমাদের কারখানা থেকে এই ভিডিওটি করা হচ্ছে। আর এই মেশিনগুলো ফুললি কমপ্লিট করা হয় নাই, তাই আপনারা মানে এর সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন না। ভিউয়ার্স, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।